হ্যালো এভরিওয়ান, যারা এখনো কন্টেন্ট মনিটাইজেশন পাওনি তাদের জন্য ভিডিওটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। তো দেখো, আমি আমার পেজের মধ্যে চলে আসলাম। কন্টেন্ট মনিটাইজেশন যারা পায়নি কিভাবে পাবে, তো দেখুন আমার পেজের মধ্যে চলে আসার পর এখন আমি কি করব, এখান থেকে আমার প্রফেশনাল যে ড্যাশবোর্ড আছে আমি এখানে চলে আসবো। তো এখানে চলে আসার পর দেখুন আমার এখানে কি বলতেছে facebook, এখানে লাস্ট আঠাশ দিনের মধ্যে আমার এখানে ভিউ বা এখানে রিচ হয়েছে কত, এক লক্ষ উনচল্লিশ হাজার সাতশো সাতচল্লিশটা এখানে ভিউ এসেছে। হ্যাঁ, তো এখন আপনারা যারা মনিটাইজেশন পাননি, আমি আজকে facebook এর সাথে লাইভ চ্যাট করেছিলাম যে তারা কি বললো এখন মনিটাইজেশন আপনারা কিভাবে পাবেন। তো দেখুন যে facebook যেটা বলতেছে তাদের যে আপডেটটা সেটা হচ্ছে এখনো পর্যন্ত কিন্তু হাইড রেখেছে। আমি যখন তাদের সাথে লাইভ চ্যাট করলাম তারা বলতেছে কি অবশ্যই আপনার যারা নতুন পেজ বা আইডির মধ্যে কাজ করতেছেন অবশ্যই আপনাকে এক হাজারের উপরে ফলোয়ার থাকতে হবে। যদি আপনার এক হাজারের উপরে ফলোয়ার থাকে এবং আপনার লাস্ট নব্বই দিন, তার অর্থাৎ তিন মাসের মধ্যে আপনি যদি এখান থেকে পর্যাপ্ত পরিমাণ এখানে এঙ্গেজমেন্ট বা এগুলো যদি আপনার প্লাস থাকে, এঙ্গেজমেন্ট, নিট ফলোয়ার, তারপরে আপনার এই যে ইনকাম যেটা দেখাচ্ছে স্টার থেকে, এই যে এগুলো যদি আপনার মানে এখান থেকে এই যে এই যে মোট কথা এঙ্গেজমেন্ট যদি আপনার এখানে প্লাস থাকে তাহলে কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। শুধু তাই নয়, এখানে যেটা তারা আরও বলতেছে এখানে অবশ্যই আপনাকে লাস্ট নব্বই দিনের মধ্যে, এক কথায় তিন মাসের মধ্যে আপনাকে তিরিশ হাজার মিনিট কাউন্ট করতে হবে আপনাকে অরিজিনালভাবে। এখন অরিজিনালভাবে কি দেখুন যে আমি যদি আমার একটা ভিডিওর মধ্যে যাই, তো দেখুন আমি আমার পেজের মধ্যে আসলাম, পেজের মধ্যে আসি আমি জাস্ট এখান থেকে আমি আমার কিছু ভিডিওর মধ্যে চলে যাব। তো এখন আমি যে ভিডিওর মধ্যে যাচ্ছি এখন কোন ভিডিও থেকে আমাকে তিরিশ হাজার মানে কি আনতে হবে, দেখুন যে আমি এই ভিডিওটা আপলোড করেছি। হ্যাঁ, এই ভিডিওটা আমি কালকে আপলোড করেছি, করার পরে এখন আমি কীভাবে দেখবো যে আমার এখানে কত মিনিট হয়েছে। জাস্ট এখন আমার এখানে সি ইনসাইট যে অপশনটা আছে আমি এখানে ট্যাপ করব। এখানে ট্যাপ করার পরে এখন এখানে এই যে অ্যারো বাটন যে অপশনটা দেখতে পাচ্ছেন, এখন আমি অ্যারো বাটনে ট্যাপ করব। করার পর দেখুন যে এখানে আমার কি বলতেছে, এই যে ভিউ দেখুন এখানে ভিউ হয়েছে চারশো বিরাশিটা, এই যে অ্যাভারেজ মিনিট এখানে কি বলতেছে, এখানে এখানে আমার এখানে আঠাশ আঠাশ সেকেন্ড করে সবাই মানে ভিডিওটা দেখেছে। এখন যে আমি স্ক্রল করে নিচে আসি, নিচে আসার পর এখন আমার এখানে কি দেখাচ্ছে দেখুন, আমার এখানে এক মিনিট ভিউ। এখন এখানে দেখুন যে এখানে তিন সেকেন্ড ভিউ আমার একশো আট জন দেখেছে তিন সেকেন্ড করে, এক মিনিট দেখেছে তিনজন করে। তারপর এখন আমি যদি স্ক্রল করে একটু নিচে আসি, আমার অ্যাভারেজ এখানে অডিয়েন্স রিটেনশন এখানে দেখুন যে এখানে আঠাশ দশমিক যেটা দেখাচ্ছে। তো এখন আমার এই ভিডিওটা থেকে আমি কত ঘন্টা পেয়েছি, এখন দেখুন এই যে ওয়াচ টাইম, এই ভিডিওটা থেকে ওয়াচ টাইম যে অপশনটা আছে তিন ঘন্টা উনিশ মিনিট তেইশ সেকেন্ড। তো অবশ্যই আপনাকে এইভাবে অর্গানিক ভিডিও আপনাকে এইভাবে লাস্ট নব্বই দিনের মধ্যে, এক কথায় তিন মাসের মধ্যে আপনাকে অবশ্যই তিরিশ হাজার মিনিট ওয়াচ টাইম কাউন্ট করতে হবে। তাহলে যদি আপনি লাস্ট তিন মাসের মধ্যে আপনি এখান থেকে এই এখানে ধরুন যে আমার এখান থেকে কত এসেছে, জাস্ট তিন ঘন্টা উনিশ মিনিট তেইশ সেকেন্ড এই ভিডিওটা আমার অডিয়েন্সরা দেখেছে, এখন দেখেছে সব মিলে। এখন এইভাবে যদি আমার প্রতিটা ভিডিও আমার একটা ভিডিও থেকে আসতে পারে বা আমি এখান থেকে তিন মাসের মধ্যে যে ভিডিওগুলো আপলোড করবো সেই ভিডিও থেকেও আসতে পারে। যদি আমার এখান থেকে তিরিশ হাজার প্লাস, হ্যাঁ, তারা মনিটাইজেশন কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য আপনি যদি এখান থেকে এইভাবে তিরিশ হাজার প্লাস মিনিট মানে তিরিশ হাজার মিনিট করতে পারেন লাস্ট নব্বই দিনের মধ্যে, এবং তাদের যে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি বা পার্টনার মনিটাইজেশন পলিসি আপনি যদি মেনে চলেন হান্ড্রেড পার্সেন্ট আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। আর এটা কিন্তু facebook এর নতুন আপডেট, এখনও পর্যন্ত তারা অফিসিয়ালভাবে এখানে প্রকাশ করেনি, কিন্তু আমি লাইভ চ্যাট করেছি, তাকে কিন্তু আমাকে তারা কিন্তু এই তথ্যগুলো দিয়েছে। অবশ্যই আপনারা এগুলো মেনে চলবেন। ধন্যবাদ সবাইকে।